মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের মধ্যে ঈদুল আজহা অন্যতম। আর এই ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদকে কেন্দ্র করেই পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন জেলার ন্যায় পাবনা জেলাও পশু প্রস্তুত করেছে খামারি এবং কৃষকেরা। তবে এবছর এই পশুর দাম নিয়ে অনেকটা আশঙ্কার মধ্যে রয়েছে খামারি এবং চাষিরা। দর্শক, আমরা সরাসরি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট পুষ্পপাড়া গরু মহিষের হাট থেকে আপনাদের সঙ্গে রয়েছি এবং বাজারে কেমন দরে গরু মহিষ কেনাবেচা চলছে, সেই সাথে খামারিরা যে বিষয়টা জানিয়েছেন, গতবারের তুলনায় এবছর দামটা কিন্তু অনেকটা কম রয়েছে, প্রতি মনে প্রায় পাঁচ হাজার টাকার মতো। তুলনামূলক গত বছরে যে গরু এক লক্ষ টাকা বিক্রি হয়েছে, এই বছরে সেই গরুর দাম হচ্ছে আশি হাজার টাকা। আমরা বিভিন্ন জেলা থেকে আগত যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন
আমি গাজীপুর থেকে আসছি, গরু কিনতে আসছি।
এখানে গরু কিনতে? কি পরিস্থিতি এবছরের পরিস্থিতি কি?
এইবার এবারকার পরিস্থিতি একটু গরুর বাজার একটু দমিয়ে আছে, যার কারণে তো খামারিরা যে টাকা খরচ করে গরুর খাবার দাবার দিছে, এই এই তুলনায় গরুর বাজার একটু কমে আছে। এখন গরু মনে করেন যে ফেরত নিয়ে যাওয়া হইতেছে, কাস্টমার কম, গরু এখন বাসা বাসায় ফেরত নিয়ে যাওয়া হইতেছে আর কি।
দর্শক, আপনারা যেমনটি শুনলেন, বিভিন্ন জেলা থেকে আগত ব্যবসায়ীরা যে বিষয়টা বলছেন, গত বছরের তুলনায় এবছর গরুর দামটা কিন্তু তুলনামূলক একটু কম রয়েছে এবং ছাল ভুসি বা গোখাদ্যর দাম বেশি থাকাতে যারা খামারিরা রয়েছে তারা কিন্তু অনেকটা চিন্তার মধ্যে রয়েছে। তবে এই হাটে আজকে যে পরিমাণ গরুর আমদানি হয়েছে তার কিন্তু দশ পার্সেন্ট গরু তেমন বিক্রি হচ্ছে না, কারণ আবহাওয়া খারাপ। দর্শক, আমরা সরাসরি কথা বলছি। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই পাশে মোগ্রাম থেকে।
গরু নিয়ে আসছেন, এবছর কি অবস্থা গরুর?
এবছরে এতই খারাপ অবস্থা যা ভাষা প্রকাশ করা যাচ্ছে না। হাটে শুধু গরু আর গরু, দেখেন কোনো ক্রেতাই নেই।
আমরা শুনছি যে গত বছরের তুলনায় এবছর দাম নাকি অনেকটা কম,
গত বছর তুলনায় এবছর অনেক কম, এটা বাস্তবতাই। দেখেন আমার একটা গরু আপনাকে দেখাই, সাড়ে ছয় মণ ওজন হবে, পঞ্চাশ পঁচপান্ন বাউন্ন আটচল্লিশ পঁয়তাল্লিশ দাম বলতেছে, এক লক্ষ চব্বিশ হাজার টাকা মন বলতেছে।
এক লক্ষ।